আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CU CCF Calcutta ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু CVAC-এর ENVS second সেমিস্টারের যে কম্পালসারি সাবজেক্টটা তোমাদের রয়েছে সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে মানব সৃষ্ট ভূমিধস সম্পর্কে বিস্তারিত আলোচনা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাসে জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের ডিটেলস এখানে দেওয়া আছে, আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেখতেই পারো তোমরা 6295916282 এবং 7076398606 নাম্বারে তোমরা চাইলে সরাসরি যুক্ত হতে পারো। তোমাদের সেকেন্ড সেমিস্টারের বা ফার্স্ট সেমিস্টারের কোর্স ফি যেটা রয়েছে, আমাদের ফার্স্ট সেমিস্টারে যা কোর্স ফি সেকেন্ড সেমিস্টারেও তাই একই কোর্স ফি রয়েছে, যার জন্য এখানে চেঞ্জ করা হয়নি। তো আমাদের টোটাল ফার্স্ট সেমিস্টারের কোর্স ফি রয়েছে বা সেকেন্ড সেমিস্টারের কোর্স ফি রয়েছে 999 রুপিস পার সেমিস্টার কিন্তু, ওকে। তো এখন তোমরা পাচ্ছ সম্পূর্ণ 50% ডিসকাউন্ট করে মাত্র 499 রুপিসের বিনিময়ে অল কোর্স ফি। মানে অল কোর্স ফি মানে বুঝতে পারলা যে যতগুলো সাবজেক্ট তোমার রয়েছে ফার্স্ট সেমিস্টারের সমস্ত সাবজেক্ট বা সেকেন্ড সেমিস্টারে যতগুলো সাবজেক্ট রয়েছে সমস্ত সাবজেক্টের কোর্স ফি কিন্তু আমরা নিয়ে থাকি 999, কিন্তু এখন তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ অফারে মাত্র 499 এর বিনিময়ে তোমরা স্পেশাল নোটস উইথ ক্লাসেস সমস্ত কিছু একসঙ্গে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, মানব সৃষ্ট ভূমিধস বলতে আমরা কি বুঝি? ভূমিধস বলতে তো আমরা প্রত্যেকেই জানি যে ল্যান্ডস্লাইডস, যেটাকে আমরা বলি ভূমিধস, মানে কোনো এক জায়গায় পার্বত্য অঞ্চল বা কোনো একটা জায়গায় যদি মাটি ধসে পড়ে যায় তাহলে তাকে আমরা বলি ভূমিধস বা ল্যান্ডস্লাইডস। তো এখানে যদি নোটসের ভাষায় বলতে যাই যে ভূমিধস বা মানবসৃষ্ট ভূমিধস কি, বলছে ভূমিধস একটি প্রাকৃতিক দুর্যোগ হলেও এর সংগঠনে মানবসৃষ্ট কারণের ভূমিকা কিন্তু ক্রমশই কিন্তু বেড়ে চলছে। তাহলে আমরা জানি ল্যান্ডস্লাইডসটা এটা প্রাকৃতিক কারণেই হয়ে থাকে, কিন্তু এখানে মানুষেরও কিন্তু হাত রয়েছে ল্যান্ডস্লাইডসের কারণে। বলছে বিশেষত অপরিকল্পিত উন্নয়ন এবং পরিবেশের ওপর নির্বিচার হস্তক্ষেপের কারণে কিন্তু মানব সৃষ্ট ভূমিধস বলতে সেই সব ভূমিধসকেই বোঝায় যা প্রাকৃতিক ঢাল বা স্থিতিশীলতার ওপর কিন্তু মানুষের কার্যকলাপের ফলে সৃষ্ট চাপের কারণে ঘটে থাকে। এটি প্রায়শই মারাত্মক পরিণতি নিয়ে আসে, যেখানে জীবনহানি হতে দেখা যায়, মানুষ মারা যায়, সম্পত্তির প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হতে দেখা যায় এবং পরিবেশের দীর্ঘমেয়াদী কিন্তু অবনতিও ঘটে। এবার দেখা গেলো রাস্তাঘাট পড়ে যাচ্ছে, দেখবা যে বিশেষ করে তোমরা যারা সেবকের নর্থ বেঙ্গলের সেবক এসছো এবং সেবকের তীর দিয়ে দেখবা পুরো একটা জায়গা পুরো ল্যান্ডস্লাইডস হয়ে নদীতে তিস্তাতে চলে গেছে, তাহলে সেখান দিয়ে গাড়ি চলাচল কিন্তু বন্ধ প্রায়। প্রতি বছর বর্ষা এলে পরে সেই জায়গাটায় এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয় যেন সেখান দিয়ে গাড়ি চলাচল বা মানব জীবনের যে গতি সেই গতিটা যেন কিছুটা স্তব্ধ হয়ে যায়। ওই জন্য বলছে এই যে মানে মানে ঘটনাটা ঘটে এর ফলে কিন্তু পরিবেশে একটা দীর্ঘমেয়াদী অবনতি ঘটে, যেটা খুব তাড়াতাড়ি এটাকে ম্যানেজমেন্ট করা কিন্তু পসিবল হয় না, ঠিক আছে। এটার সঙ্গে মোকাবিলা করা খুব তাড়াতাড়ি সম্ভব হয় না, কারণ ল্যান্ডস্লাইড যখন ঘটে বিশাল বড় একটা ভূমি মানে ভূখণ্ড একদম ধসে পড়ে যায়, ঠিক আছে।
নেক্সট কি বলছে, মানবসৃষ্ট ভূমিধসের প্রধান কারণসমূহের মধ্যে আমরা যদি বলি তাহলে এক নাম্বার কারণ বলতে পারি অপরিকল্পিত নির্মাণ এবং নগরায়ন। এখানে একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ যে পার্বত্য অঞ্চল থেকে প্রায় পাহাড় থেকে ধস পড়ে গিয়ে কি হচ্ছে, এখানে গাড়ি চলাচল প্রায় বন্ধ হয়ে গেছে, রাস্তার ওপরটা পুরো ভেঙে গেছে, ঠিক আছে। তো বলছে পাহাড় বা ঢালু স্থানে বাড়িঘর, রাস্তাঘাট এবং অন্যান্য অবকাঠামো নির্মাণের সময় সঠিক ভূতাত্ত্বিক সমীক্ষা এবং প্রকৌশলগত পরিকল্পনা ছাড়া কাজ করা হলে মাটির প্রাকৃতিক স্থিতিশীলতা বিঘ্নিত হতে দেখা যায়। রাস্তা বা বাড়ির ভিত্তি তৈরির জন্য পাহাড় কাটা হলে মাটির ভারসাম্য নষ্ট হয় এবং ভূমিধসের ঝুঁকি বাড়ে। উদাহরণস্বরূপ ভারতের উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ বা দার্জিলিং এর মতো পাহাড়ি অঞ্চলে কিন্তু অপরিকল্পিত নগরায়ন এবং পর্যটন শিল্পের প্রসারের ফলে ভূমিধসের ঘটনা কিন্তু উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তাহলে দিনের পর দিন কিন্তু এটা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। নেক্সট বলছে বন উজাড়, ঠিক আছে। বন উজাড় মানে কি, এই যে গাছপালা দিনের পর দিন কেটে ফেলা হচ্ছে। বলছে গাছপালা মাটিকে তাদের শিকড়ের মাধ্যমে শক্তভাবে ধরে রাখে এবং মাটির ক্ষয় রোধ করে। যখন ব্যাপক হারে বন উজাড় করা হয়, বিশেষ করে ঢালু এলাকায়, তখন কিন্তু মাটির ওপরের স্তরটা কিন্তু আলগা হয়ে যায় এবং সামান্য বৃষ্টিপাত বা কম্পনেই কিন্তু তার ধসে পড়ার ঝুঁকি তৈরি হয়। দক্ষিণ পূর্ব এশিয়া এবং লাতিন আমেরিকার অনেক অঞ্চলে ব্যাপক বন উজাড়ের কারণে কিন্তু ভূমিধসের ঘটনা আশঙ্কাজনকভাবে কিন্তু বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। বিভিন্ন জায়গায় যত পরিমাণে বন উজাড় করছে, ফলে যে গাছ যে মানে তার মূল দিয়ে যে মাটিটাকে শক্ত করে আঁকড়ে ধরে রাখে সেটা ধরার ক্ষমতা কমে যাচ্ছে, ফলে কি হচ্ছে মানে ভূমিধস হতে দেখা যাচ্ছে। দেন বলছে জল নিষ্কাশন ব্যবস্থার ত্রুটি, এটাও একটা কারণ। বলছে পাহাড় বা ঢালু এলাকার আশেপাশে অপরিকল্পিতভাবে জল নিষ্কাশন ব্যবস্থা বা নর্দমা তৈরি করা হলে বৃষ্টির জল মাটির গভীরে প্রবেশ করে এবং মাটিকে স্যাঁতস্যাঁতে ও দুর্বল করে তোলে। অতিরিক্ত জল মাটি পাথরের মধ্যেকার বন্ধনকে দুর্বল করে দেয়, যা কিন্তু ভূমিধসের কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় পাইপলাইন ফেটে গেলেও কিন্তু মাটির তলদেশে ভিজে গিয়ে ভূমিধসের কিন্তু ঝুঁকিও বাড়তে পারে। তো এই ছিল কারণ, ঠিক আছে। নেক্সট আরো রয়েছে, নেক্সট বলছে খনি মানে খনিজ উত্তোলন। কি হচ্ছে, খনি থেকে কয়লা তোলা হয়, পাথর তোলা হয় এবং অন্যান্য খনিজ দ্রব্য উত্তোলনের সময় মাটির গভীরে কিন্তু কাঠামোগত পরিবর্তন আসে এবং পাহাড়ের পাদদেশে বা অভ্যন্তরে কিন্তু খনন কাজ মাটির প্রাকৃতিক ভারসাম্য অনেকটাই নষ্ট করে দেয় এবং ভূমিধসের ঝুঁকি বাড়িয়ে তোলে। বিশেষত খোলা মুখ খনিজ উত্তোলন এবং বিস্ফোরক ব্যবহার করে মাটিকে কিন্তু আলগা করে দেয়, যার ফলেও কিন্তু ভূমিধস ঘটতে দেখা যায়। নেক্সট যে পয়েন্টটায় আসবে সেটা হলো কৃষি পদ্ধতির কারণেও কিন্তু কখনো কখনো আমরা দেখি ভূমিধস হতে দেখা যায়। ঢালু জমিতে এমন কিছু কৃষি পদ্ধতি অবলম্বন করা হয় যা মাটির ক্ষয় বাড়ায়। উদাহরণস্বরূপ আমরা ঢালের বিপরীতে চাষ না করে সরাসরি ঢালের সমান্তরালে চাষ করলে জল দ্রুত বয়ে গিয়ে মাটির ওপরের স্তরকে সরিয়ে নিয়ে যায়। তাহলে এটা কিন্তু একটা কারণ হতে পারে, ঠিক আছে।
এবার মানবসৃষ্ট ভূমিধসের প্রভাব, মানে ভূমিধসের ফলে কোন কোন ক্ষতি হতে পারে আমাদের সেটা সম্পর্কে একটু জেনে নেব। বলছে মানবসৃষ্ট ভূমিধসের প্রভাব অত্যন্ত গুরুতর হতে পারে। এক নাম্বার পয়েন্ট বলছে জীবনহানি ও আহত হওয়া, অর্থাৎ এবার মাটি ধস যদি ভূমিধস হয় বা মাটি ধস হয় তাহলে কিন্তু কি হবে, দ্রুত ঘটে এটা, এবং এর পূর্বাভাস দেওয়া কঠিন যে এখানে ভূমিধস হবে বলা যাবে আগে থেকে, আগে থেকে কিন্তু বলা যাবে না। তাহলে এখানে ভূমিধস হতে দেখা যায়। বলছে এর ফলে মানুষ কিন্তু আটকা পড়তে পারে এবং প্রাণও হারাতে পারে এবং গুরুতরভাবে আহত হতে পারে। দেখা গেলো মানুষ যদি দিয়ে যাচ্ছে, হঠাৎ করে একটা গাড়ির ওপরে ডাইরেক্ট ল্যান্ডস্লাইডস হয়ে গেল, তাহলে সেখানে একটা ক্ষয়ক্ষতি হতে পারে। দেন বলছে সম্পত্তির ক্ষয়ক্ষতি, বলছে বাড়িঘর, রাস্তা, সেতু এবং অন্যান্য অবকাঠামো ভূমিধসে কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে, যার ফলে ব্যাপক অর্থনৈতিক ক্ষতিও কিন্তু হতে দেখা যায়। দেন বলছে পরিবেশগত প্রভাব, পরিবেশগত প্রভাবের মধ্যে ভূমিধস বনভূমি, কৃষিজমি এবং জলের উৎসকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এর ফলে জীববৈচিত্র্য নষ্ট হয় এবং প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য কিন্তু বিঘ্নিত হতেও দেখা যায়। ক্লিয়ার? ওকে, তো এই ছিল আজকের ক্লাস। যারা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন স্টুডেন্টরা পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank.